الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا وقال رسول الله صلى الله عليه وسلم ان هذا القران حبل الله المتين والنور المبين والشفاء النافع عصمه لمن تمسك به ونجاة لمن اتبعه إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم أمر شكلي وطنت عظمة من محبة الشتي أكبر رسول كريم صلى الله عليه وسلم برتي درود إبراهيم يمر بارد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الحمد لله كلمبور حافزي مدرشه اتم كلام হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আটচল্লিশতম মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত উপস্থিত এলাকার দিনদার ভাইয়েরা পর্দার আড়ালের আমার অত্যন্ত সম্মানিত মা ও বোনেরা এবং আমার প্রাণ প্রিয় ছাত্র ভাইয়েরা আমাদের কর্তব্য মহান রব আলমিনের দরবারে শুক্র গুজারি আদায় করা যিনি আমাদেরকে এই সুন্দর নুরানি মোবারক মাহফিলে সমবেত হয়ে এক রামের সান্নিধ্যে বসে কোরআনার আলোচনা শুনবার আমাদের জীবন চলার পাথেও গ্রহণ করবার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তৌফিক দান করেছেন এজন্য দিল থেকে আল্লাহর শুক্রিয়া আদায় স্বরূপ সকলেই বলি আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল আমাদেরকে আশরাফুল মখলুকাত মানুষ হিসাবে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে ইমান ইসলামের দৌলত এবং সম্পদ আল্লাহ তালা আমাদেরকে দান করেছেন এবং আমাদের জন্য আল্লাহ রবুল আলমিন তার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব এবং সর্বশেষ আসমানি কিতাব ওরানেম আল্লাহ তালা আমাদেরকে দান করেছে আমরা আল্লাহর এই নিয়মত প্রাপ্তির উপরে আমরা খুশি না বেজার আল্লাহর এই নিয়মতের উপরে যদি খুশি থাকি তাহলে আল্লাহর এই সকল নিয়ামতের শুকুর গুজারি আদায় করা আমাদের কর্তব্য এবং দায়িত্ব এই দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে সেই সাথে আমরা যেরকম ইমান ইসলামের দৌলত লাভ করেছি আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের ছেলে মেয়ে আমাদের ছেলে মেয়েদের ছেলে মেয়ে নাতি তাদের পরবর্তী প্রজন্ম প্রজন্ম থেকে প্রজন্ম সকলেই ইমান ইসলামের দৌলত লাভ করুক ইমান ইসলামের উপরে তারা সহিভাবে সঠিকভাবে টিকে থাকুক এটাকে আমরা সবাই চাই যদি চাই তাহলে আমাদের কিছু কর্তব্য করণীয় আছে কসুলে ফাক্সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এর সাদ করেছেন তারাক তুফিকুম্মা মলাইন লেন তাদিল্লু মা তামাশা তুম বিহিমা কিতাবল্লা অসুন্নতা বসু লে ও আমার উম্মতেরাম আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি যতদিন পর্যন্ত তোমরা তোমাদের পরবর্তী প্রজন্ম ওই দুই জিনিসকে মজবুতভাবে আঁকড়ে থাকবে ততদিন পর্যন্ত তারা সঠিক পথ থেকে হকের পথ থেকে বিচ্যুত হবে না সেই দুই জিনিস হলো তার মধ্যে প্রধানতম এবং এক নম্বর হইল আল্লাহর কালাম কোরআনে কারি আর দুই নম্বর জিনিস হইল এই কোরআনেরই ব্যাখ্যা বিশ্লেষণ রসুল এপাক সাল্লাল্লামে সুন্না এবং হাদিস মোবার আমরা আমাদের পরবর্তী প্রজন্ম ইমান ইসলামের উপরে টিকে থাকুক এটা যদি চাই আমাদের প্রজন্ম থেকে প্রজন্মকে কোরান সুন্না শিখার কোরান সুন্নার শিক্ষার সাথে সম্পৃক্ত করার কোনো বিকল্প নাই কিন্তু আমরা আমাদের বাস্তব অবস্থা যদি পর্যালোচনা করি আমাদের দেশে যে ব্যাপক শিক্ষা ব্যবস্থা স্কুল কলেজ ইউনিভার্সিটির যে শিক্ষা ব্যবস্থা যেই শিক্ষা ব্যবস্থার সাথে এই দেশের নব্বই পার্সেন্ট মানুষ সংশ্লিষ্ট সেই শিক্ষার মধ্যে কি কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা আছে আল্লাহ রসুলের সুন্না শিক্ষার কোনো ব্যবস্থা আছে নাই অতএব আমাদের ভাবা উচিত আল্লাহ রাবুল আলমিন ওলামায় রামের মাধ্যমে এই মুসলমানদের ইমান ইসলাম রক্ষার বুনিয়াদ কোরআন এবং সুন্নার শিক্ষা এবং এর চর্চা মুসলমানদের মধ্যে অব্যাহত রাখার জন্য এই সকল কোরআনী প্রতিষ্ঠান তারা গড়ে তুলেছেন অর্থাৎ আমাদের সন্তানদেরকে এ সকল কোরআন প্রতিষ্ঠানে তাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার উদ্যোগ গ্রহণ যদি আমরা করতে ব্যর্থ হই তাহলে আমাদের সন্তানেরা কে কোন দিক থেকে যে হারিয়ে যাবে কে যে নাস্তিক হয়ে যাবে কে যে ক্ষতাদ্রোহী হয়ে যাবে কে যে নবী দুশ্মল হয়ে যাবে আমাদের খবরও থাকবে না এই জন্য আমাদের কর্তব্য এক নম্বরে আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে আমরা যেরকম মোহাম্ম মুসলমান তারাও যেন ইমান ইসলাম শিখতে পারে ইমান ইসলামের উপরে টিকে থাকতে পারে কোন প্রতিকূলতার মধ্যে ইমান ইসলাম হারা হয়ে যেন না যায় এই জন্য তাদেরকে এক নম্বরে আল্লাহ কোরআনের শিক্ষা দেওয়ার বিষয়টাকে আমাদের নিশ্চিত করতে হবে এই ক্ষেত্রে আমরা আমাদের সামাজিক সার্বিক অবস্থা যেটা যে ব্যাপকভাবে আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে পড়াই কলেজে পড়াই ইউনিভার্সিটিতে পড়াই আপনি স্কুলে পড়ান আমরা একেবারে নিষেধ করব না তবে স্কুল কলেজ ইউনিভার্সিটির যে শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থার মূল প্রবর্তক হইল ইংরেজ ব্রিটিশরা এই বাংলাদেশ যখন ভারত ছিল একসময় ছিল না জানা আছে আপনাদের কবে ছিল কবে উনিশশো সাতচল্লিশ সনের আগে এই দেশ এটা বাংলাদেশ ছিল না পাকিস্তানও ছিল না পুরাটাই কি ছিল ভারতবর্ষ ছিল তখন এই ব্রিটিশরা সেই সাত সমুদ্র তেরো নদীর থেকে আইসা এই ভারতবর্ষকে দখল করা এই দেশটিকে ইসলামী শিক্ষাকে সমূলে ধ্বংস করে দিয়ে সেকুলার তথা ধর্মহীন শিক্ষা ব্যবস্থা এই ভারতবর্ষের উপরে চাপিয়ে দিয়েছে তারা থেকেই বিকল্প শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা নিজের অর্থে নিজেদের অর্থে নিজেদের শ্রমে নিজেরা না খেয়ে গাছতলায় আর বসেও মুসলমানদের সন্তানদের ইমান ইসলাম রক্ষায় তারা শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা ধারা তারা অত্যন্ত বাস্তবতা আমরা ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করেছি এরপর আবার উনিশশো একাত্তর সনে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি দুই দুইবার স্বাধীনতা অর্জনের প্রায় আশি বছর অতিক্রান্ত হতে চলেছে কিন্তু আমাদের যে মূল শিক্ষা ব্যবস্থা জাতীয় শিক্ষা ব্যবস্থা সেই শিক্ষা ব্যবস্থা ব্রিটিশরা যেই সেকুলার তথা ধর্মহীন শিক্ষা ব্যবস্থা আমাদের দেশের উপরে চাপিয়ে দিয়েছিল এখন পর্যন্ত আমরা মূল জাতীয় শিক্ষা ব্যবস্থায় সেই শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে পারি নাই আমরা আমাদের কি এই ব্যাপারে কোনো দায় দায়িত্ব নাই কি বলেন নাই আমরা বাস খালি আল্লাহর কাছে বাস বলবো যে আল্লাহ আমরা কি করব না আমাদের গোটা দেশের মুসলমান যদি এই ব্যাপারে সচ্চার হয় আল্লাহ তালা এখন দেশের মধ্যে একটা সুযোগ এবং পরিবেশ করে দিয়েছেন এই সুযোগ এবং পরিবেশকে কাজে লাগিয়ে জাতীয় শিক্ষা সিলেবাস শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা ব্যবস্থার মধ্যে আমূল পরিবর্তন ঘটাইতে হবে বিশেষ করে প্রাইমারি সেকশন এবং হাইস্কুল প্রাইমারি এবং হাই স্কুল লেভেলে কোরআন এবং মৌলিক ইসলাম শিক্ষা এটাকে নিশ্চিত করতে হবে এবং যাদের মাধ্যমে কোরআন শিক্ষা সহি হতে পারে এবং শিক্ষক প্রাইমারি এবং হাইস্কুল লেভেলে নিয়োগ দেওয়া এটাও আমাদেরকে নিশ্চিত করতে হবে এই ব্যাপারে শুধু রামের দায়িত্ব না এটা এই দেশের প্রতিটা মুসলিম নাগরিক তাদের ভবিষ্যৎ প্রজন্মের ইমান ইসলাম শিক্ষা এবং ইমান ইসলাম রক্ষার স্বার্থেই এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য এই দায়িত্ব তো আমরা চাইলেই কালকেই পূরণ হয়ে যাবে না হয়ে যাবে স্কুলে তো নাই এটা এটার জন্য এক নম্বরে চেষ্টা করতে হবে কি বলেন আমরা সকলে চেষ্টা করতে রাজি আছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দেশের ওলামায়ক রাম এখন জাতীয় পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে আরো কিভাবে এগিয়ে নেওয়া যায় সামাজিকভাবে ইসলামকে আরো কিভাবে সাথে প্রতিষ্ঠিত করা যায় এবং রাষ্ট্র ব্যবস্থা কিভাবে আমাদের দেশে প্রতিষ্ঠিত করা যায় এই স্বপ্ন নিয়ে ওলামায় কেরাম মাঠে ময়দানে ভূমিকা পালন করে চলেছেন আমাদেরকে ওলামা কেরামের হাতকে শক্তিশালী করতে হবে আর পাশাপাশি ওই পরিবেশ আমরা যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত করতে পারব না এর আগে কি আমাদের আর কোনো দায়িত্ব নাই না দায়িত্ব আছে আল্লাহ তালা ওলামা রামের মাধ্যমে এবং আপনাদের মতো দিনদার মুসলমানদের সার্বিক সহযোগিতা আল্লাহ তালা বিকল্প এক শিক্ষা ব্যবস্থা কোরআন সন্ন্যার শিক্ষা ব্যবস্থা কৌমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা আমাদেরকে আল্লাহ তালা দান করেছেন উপহার দিয়েছেন আলহামদুলিল্লাহ এখন সারা বাংলাদেশের জেলায় থানায় গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় আলহামদুলিল্লাহ এখন কোন এলাকা এমন নাই যেখানে কোরান শিক্ষা ব্যবস্থা নেই আমাদের কর্তব্য হইলো আমার ছেলেকে যদি আমি স্কুলে পড়ানোর চিন্তা করি তাহলে আগে তার ঈমান ইসলাম এবং কোরান শিক্ষা দেওয়া নিশ্চিত করার জন্য কমপক্ষে দুই তিন বছরের জন্য তাদেরকে এই সকল কোরআনই প্রতিষ্ঠানে দিয়ে তাদের কোরআন শিক্ষা নিশ্চিত করা তাদের মৌলিক ইসলাম শিক্ষা নিশ্চিত করা তাদের পাক না পাকি নামাজ রোজা হালাল হারাম জায়েজ না জায়েজ এইগুলো যদি তারা নিশ্চিতভাবে শিখতে পারে এটা নিশ্চিত করে তারপরে আপনারা স্কুল কলেজে পড়তে দেন তবে স্কুল কলেজে এরপরেও পড়তে দেওয়ার পরে সবসময় সতর্ক দৃষ্টি রাখতে হবে যে আমার ছেলে আমার মেয়ে এই প্রতিকূল পরিবেশে গিয়ে সেজন্য ইসলাম বিদ্বেষী না হয়ে যায় সেজন্য আল্লাহর দুশ্মন না হয়ে যায় নাস্তিক না হয়ে যায় আল্লাহর রসুলের দুশ্মনে পরিণত না হয় তার ইমান ইসলামের প্রতি গার্জিয়ান হিসেবে বাবা মা হিসাবে সবসময় তার প্রতি লক্ষ্য রাখা এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমরা দেখছি কত ভালো ভালো মুসলমানের ঘরে এই শিক্ষা ব্যবস্থার কুফল দেখা যায় ভালো ভালো মুসলিম পরিবারে নাস্তিক গড়ে উঠতেছে কথা দ্রোহী গড়ে উঠতেছে ইসলামের दुश्मन তৈরি হচ্ছে অতএব আমরা যদি এই ব্যাপারে সচেতন সতর্ক না থাকি তাহলে আমাদের কলিজার টুকরা হ্যাঁ বাবা মা তাদের কাছে সন্তানের চাইতে প্রিয় আর দামি আর কোন কিছু হইতে পারে সবচাইতে বাবা মা সবচাইতে দামি সম্পদ হলো তার সন্তান এবং বাস্তবিক পক্ষেই সন্তানকে যদি বাবা মা ভালোভাবে গড়ে তুলতে পারে তাহলে সেই সন্তান বাবা মার দুনিয়াতেও সম্মানের কারণ হাসরের ময়দানেও ওই সন্তান বাবা মার সম্মান নিশ্চিত করবে আর ওই সন্তানের উসিলায় ইনশাল্লাহ বাবা মা জান্নাতের অধিকারীও হবে আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন যে কোনো বাবা মা তার সন্তানকে যদি হাফেজে বা আমল বানাতে পারে আলেমে দিন বানাতে পারে কেয়ামতের দিন আল্লাহ আলেমিন ওই সন্তানের উসিলায় তার বাবা মাকে কোটি কোটি হাজার হাজার কুটি মানুষের সামনে নুরের মুকুট তাদের মাথায় পড়িয়ে আল্লাহ তালা সম্মানিত করবেন সন্তান যেরকম বাবা মা সম্মানের কারণ হয় আবার সন্তান বাবা মার অসম্মানেরও কারণ হবে যদি বাবা মা সন্তানের ক্ষেত্রে তাদের যে দায়িত্ব ছিল তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া তাদেরকে দিন শিক্ষা দেওয়া ইসলাম শিক্ষা দেওয়া আল্লাহর সাথে তাদের পরিচয় করিয়ে দেওয়া আল্লাহর সাথে তাদের সম্পর্ক স্থাপন করে দেওয়া ইমান ইসলাম শিক্ষা দেওয়া নামাজ রোজা শিক্ষা দেওয়া পাক নাপাকি শিক্ষা দেওয়া এটা যদি শিক্ষা দিতে না পারে দেখা যাবে সন্তান কোন সময় নাস্তিক হবে মূর্তাদ হবে ধর্মদ্রোহী হবে খোদাদ্রোহী হবে নবীর দুশমল হবে ওই সন্তান যখন হাসরের ময়দানে আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হয়ে তার জীবনের হিসাব নিকাশ দিতে যাবে তখন তো সে আটকা পড়বে নাফরমান হিসাবে আল্লাহর দুশ্মন হিসাবে তার জন্য জাহান্নামের ফয়সালা হবে ওই সন্তান আল্লাহর দরবারে দরখাস্ত করবে যে আল্লাহ আমি নাফরমানি করেছি সেই হিসাবে আমার জন্য নামের ফয়সালা ঘোষণা হয়েছে এটা তো মানতে বাধ্য আমি এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই তবে আমার একটা দরখাস্ত আছে আমি যে নাফরমানে পরিণত হইলাম এত বড় জালেম হইলাম আমার এই জালেম আর নাফরমান হওয়ার পিছনে আমার বাবা মার ভূমিকাও কোনো অংশে কম নয় আমার বাবা মা যদি চাইতো তাহলে আমাকে হাফেজ বানাতে পারতো খাঁটি মুসলমান বানাতে পারত আল্লাহর অনুগত ফর্মবরদার বানাতে পারত কোরআনের সাথে আমার সম্পর্ক জুড়ে আপনার নৈকট্যশীল বান্দায় পরিণত করতে পারতো কিন্তু আমার বাবা মা সেটা করেনি বরং আমাকে ভিন্ন পথে পরিচালিত করছে যেই পথে পরিচালিত করার ফলাফল আমি এইর পরিমাণ জালেম আর এই পর্যায়ের নাস্তিক এবং মোর্তার এবং খোদার দ্রোহী আর নবীর দুশ্মন হিসাবে আমি গড়ে উঠেছি অতএব আমার দরখাস্ত আমাকে যতটুকু শাস্তি দিবা আমার বাবা মাকে কমপক্ষে দ্বিগুণ শাস্তি দেওয়ার ব্যবস্থা কি বলেন সন্তান আমার আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে এই নালিশ করুক এটাকে আমরা কেউ প্রত্যাশা করি এটাকে আমাদের জন্য ভালো এটা যদি আমরা প্রত্যাশা না করি এটাই থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমরা এখানে যতজন বাবা আছি এবং ভবিষ্যতে যারা বাবা হব আমাদের এখনই আমাদেরকে অঙ্গীকার আবদ্ধ হইতে হবে আল্লাহ প্রদত্ত আমানত ছেলে মেয়ে বাবা মা ছেলেমেয়ের মালিক নয় ছেলেমেয়ের মালিক হলো কে আল্লাহ বাবা মার কাছে আমানত রাখেন সেই আমানতের হক আদায় করা বাবা মার দায়িত্ব এবং কর্তব্য বাবা মার উপরে সন্তানের ছেলে হোক মেয়ে হোক প্রধানতম হক এবং দায়িত্ব হল তাকে কোরআন শিক্ষা দেওয়া তাকে ইমান ইসলাম শিক্ষা দেওয়া ভালো মানুষের সাথে তাদের সম্পর্ক গড়ে দেওয়া ওলামায়ক রামের সান্নিধ্য আর সহবতে তাদেরকে অভ্যস্ত করে গড়ে তোলা এটা বাবা মার অন্যতম দায়িত্ব এবং কর্তব্য অতএব আমাদের প্রত্যেককে এই দায়িত্ব এবং কর্তব্য পালনের প্রতি মনোযোগী হওয়া খুব জরুরি আর আমাদের এই দায়িত্ব এবং কর্তব্য পালনে আমাদেরকে সহযোগিতা করার জন্যই এই সকল কোরআন প্রতিষ্ঠান গড়ে উঠেছে বাবা মার দায়িত্ব ছিল তার প্রত্যেকটা সন্তানকে কোরআন ইসলাম শিক্ষা দেওয়া ওই বাবা মার দায়িত্ব এই মাদ্রাসার পরিচালক এবং শিক্ষকরা নিজেদের কাঁধে তুলে নেয় চব্বিশ ঘন্টার দায়িত্ব নেয় খালি দুই চার ঘন্টা পড়ায় দিয়ে শেষ করে দেয় না আপনার আপনাদের এক একটা ছেলেমেয়ের চব্বিশ ঘন্টার দায়িত্ব নিয়ে তাদেরকে হাফেজ বানায় আলেম বানায় হাফেজে আলেমা বানায় তাদেরকে নামাজ শিখায় অজু শিখায় তাদেরকে আদব কায়দা শিখায় সালাম দেওয়া শিখায় বড়দেরকে সম্মান করা শিখায় খাওয়া কিভাবে সুন্নত তরিকায় খাইতে হয় সেটা শিখায় প্রত্যেকটা কাজের আল্লাহর রসুলের সুন্নত তরিকা তাদেরকে শিক্ষা দেওয়া এই মাদ্রাসাগুলা এই দায় দায়িত্ব নিয়ে আপনাদের সন্তানদেরকে গড়ে তুলতেছে এমনভাবে যে এই সন্তান আপনার নাজের হবে আপনার বিশাল মর্যাদার উপলক্ষ এবং মাধ্যম এই ব্যাপারেও আপনাদের দায়িত্ব এবং কর্তব্য আছে যেন সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হতে পারে আমাদের আঁকা দিন বুজুরগান দিন এই মাদ্রাসাগুলাকে এমনভাবে প্রতিষ্ঠিত এবং পরিচালিত করার পরিবেশ তারা কায়েম করে গেছেন যে সরকারের কোনো অর্থনৈতিক সহযোগিতা এবং সরকারের কোনো নিয়ন্ত্রণ এবং কর্তৃত্ব এই সকল মাদ্রাসার উপরে আমাদের বুজুর্গানে দিন পূর্বসরী আঁকা প্রতিষ্ঠিত হোক এটা যেন কোনোভাবেই হতে না পারে এই ব্যবস্থা এবং পরিবেশ তারা কায়েম করে গেছেন তো সরকারের কর্তৃত্ব এবং নিয়ন্ত্রণ মুক্ত থেকে স্বাধীনভাবে আল্লাহ প্রদত্ত করারই শিক্ষা সমাজে যদি এই পরিচালনা করতে হয় এটা ধারা অব্যাহত রাখতে হয় মুসলিম সমাজ নারী পুরুষকে এই মাদ্রাসাগুলোর পাশে শক্তিশালী ভাবে দাঁড়াতে হবে এই প্রতিষ্ঠানগুলা সর্বাত্মক সহযোগিতা করতে হবে আলহামদুলিল্লাহ সারা দেশে এই ধরনের কওমি মাদ্রাসা চল্লিশ হাজারের অধিক বর্তমানে কোরআন সুন্নার শিক্ষা এই কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে বছরে হাজার হাজার কোটি টাকা এই মাদ্রাসাগুলোর মধ্যে ব্যয় হচ্ছে এই সব টাকায় আলহামদুলিল্লাহ মুসলমান জনসাধারণ নারী পুরুষ তারাই দিচ্ছে তাদের দান এবং অনুদানে এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হচ্ছে আমি এই কালামপুর এলাকাবাসী আপনাদেরকে আহ্বান জানাব আপনাদের এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ আটচল্লিশতম বার্ষিক ওয়াজ মাহফিল আটচল্লিশ বছর ধরে আপনাদেরকে হাফেজে কোরআন উপহার দিয়ে যাচ্ছে আপনাদের আলেম বানানোর পিছনে তারা মেহনত করতেছে এই প্রতিষ্ঠানের মূল্যায়ন করা চাই কদর করা চাই এই প্রতিষ্ঠান যারা পরিচালনা করছেন ওলামায় গ্রাম এবং শিক্ষক মন্ডলী তাদেরকে যথাযথ কদর এবং মূল্যায়ন করা চাই আল্লাহ রবুল্লা আলমীন আপনাদেরকে সকলকে তৌফিক দান করুন